আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতুল মুনাওয়ারায় যেই রাস্তা দিয়ে চলতেন, যেখানেই যাইতেন, ইহুদিদের বড় বড় আলেমেরা তার দিকে তাকায়া থাকত। রাসূলের সাথে ছিলেন উম্মে আইমান। উম্মে আইমান বলেছে, ইহুদিদের একজন বড় পাদ্রী আমাকে বলেছে, উম্মে আইমান, তুমি সত্য করে কথা বলবা, এই ছেলেটার নাম কি? উম্মে আইমান বললেন, তার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উম্মে আইমানের জবানের কথা শুনে ইহুদি পণ্ডিত আবার জিজ্ঞেস করল, তার কি কোনো বাবা আছে? উম্মে আইমান বললেন, তার জন্মের 6 মাস আগে তার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। ইহুদি পণ্ডিত করল কি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমের দিকে তাকাইল, চোখের দিকে তাকাইল, সর্বশেষ তার পিঠের মধ্যে যে মোহরে নবুয়ত ছিল, ওই মোহরে নবুয়তের দিকে তাকায়া বলে, হে উম্মে আইমান, তার দিকে নজর রাখবা, কারণ আল্লাহ তাকে দুনিয়ারও বাদশা আখিরাতেরও বাদশা বানাইবে। সে এক সময় নবী হবে, সুতরাং তার দিকে খেয়াল রাখতে হবে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ পাকের দরবারে আলী শানে অনেক অনেক বেশি শুকরিয়া। আল্লাহ পাক আজকের জুমার জামাতে আমাদের সকলকে হাজির করেছেন, তাই আমরা অন্তরের অন্তঃস্থল থেকে পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত্র, আদর্শ নিয়ে আলোচনা করছিলাম। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন মহামানব ছিলেন যার কোনো তুলনা হয় না। দুনিয়ার কোনো মানুষের সাথে তুলনা তো সম্ভবই না, এমনকি নবী রসুলদের অনেক ঊর্ধ্বে ছিলেন আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আলোচনা আমি করতেছিলাম আল্লাহ রসুলকে দুধ পান করানোর জন্য হালিমাতুস সাদিয়ার ঘরে। হালিমাতুস সাদিয়া নিয়ে যাওয়ার পরে সে যেন এক বরকতের ভান্ডার পেয়ে বসলেন। ৬টি বছর সেখানে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লালিত পালিত হলেন। ৬ বছর পরে মা হালিমাতুস সাদিয়া আমার দয়াল নবীকে মক্কাতুল মুকাররমায় আমেনার ঘরে পৌঁছায়া দিলেন। আম্মা জান আমেনা বহুদিন পরে, ৬টি বছর পরে নিজের আদরের দুলালকে কাছে পেয়ে আনন্দে আত্মহারা। ভাবলেন তার তো বাবা নাই, বাবা থাকলে কত জায়গায় বেড়াইতে যাইত। মা আমেনা আমার নূরের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে মদিনাতুল মুনাওয়ারায় বেড়াইতে গেলেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতুল মুনাওয়ারায় একটি মাস সেখানে আত্মীয়র বাড়িতে বেড়াইলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতুল মুনাওয়ারায় যেই রাস্তা দিয়ে চলতেন, যেখানেই যাইতেন, ইহুদিদের বড় বড় আলেমেরা তার দিকে তাকায়া থাকত। রাসূলের সাথে ছিলেন উম্মে আইমান। উম্মে আইমান বলেছে, ইহুদিদের একজন বড় পাদ্রী আমাকে বলেছে, উম্মে আইমান, তুমি সত্য করে কথা বলবা, এই ছেলেটার নাম কি? উম্মে আইমান বললেন, তার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উম্মে আইমানের জবানের কথা শুনে ইহুদি পণ্ডিত আবার জিজ্ঞেস করল, তার কি কোনো বাবা আছে? উম্মে আইমান বললেন, তার জন্মের 6 মাস আগে তার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। ইহুদি পণ্ডিত করল কি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমের দিকে তাকাইল, চোখের দিকে তাকাইল, সর্বশেষ তার পিঠের মধ্যে যে মোহরে নবুয়ত ছিল, ওই মোহরে নবুয়তের দিকে তাকায়া বলে, হে উম্মে আইমান, তার দিকে নজর রাখবা, কারণ আল্লাহ তাকে দুনিয়ারও বাদশা আখিরাতেরও বাদশা বানাইবে। সে এক সময় নবী হবে, সুতরাং তার দিকে খেয়াল রাখতে হবে। ভাইয়ের আমার, মদিনাতুল মুনাওয়ারায় একটি মাস থাকার পরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আম্মা জানকে নিয়ে আর উম্মে আইমানকে নিয়ে আবার মক্কাতুল মুকাররমার দিকে রওনা দিলেন। পথিমধ্যে বাবার কবর ছিল, আব্দুল্লাহর কবর। আব্দুল্লাহর কবর আমার নবী জিয়ারত করলেন।
মা আমেনা জিয়ারত করলেন। স্বামীর কবর জিয়ারত করার সময় আমেনার দিলে না জানি কত স্মৃতি ভেসে উঠেছে। আমেনা মনে মনে চিন্তা করে, আজকে যদি আব্দুল্লাহ থাকতো তাহলে আমার আদরের দুলালকে কতই না আদর যত্ন করত, ভালোবাসত। আমার এই শিশু ছেলেটা বাবার স্নেহ থেকে বঞ্চিত। আল্লাহ যেন ডাক দিয়ে বলছে, আমেনা তুমি চিন্তা কইরো না, তুমি চিন্তা কইরো না, তুমি মনে কইরো না, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিভাবকহীন হয়ে গেছে। আব্দুল্লাহ মুহাম্মদের জন্য যত বড় অভিভাবক, আমি আল্লাহ তার চেয়ে অনেক বড় অভিভাবক। সম্মানিত হাজরি, সম্মানিত মুসলমান ভাইয়েরা, দুঃখ কষ্ট যেন আমার রসুলের পিছন ছাড়ছে না। মা আমেনা আব্দুল্লাহর কবর জিয়ারত করার পরে স্বামীর চিন্তা করতে করতে, সন্তানের জন্য চিন্তা করতে করতে মক্কার দিকে চলতেছে। চলতে চলতে আবওয়া নামক একটা জায়গা আছে, এই জায়গার মধ্যে সে আমেনা অসুস্থ হয়ে গেছে। আমেনা তার ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিয়ে কয়, মুহাম্মদ, আমি তোমার জন্মের পূর্বে স্বপ্নে যুগে দেখেছি আমার পেট থেকে এমন একটা নূর বাহির হয়েছে, যেই নূরের আলোতে কেসরা এবং কাইসারের পারস্যের সবগুলি রাজপ্রাসাদ আলোকিত হয়ে গেছে। আমেনা ডাক দিয়ে কয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ও আমার কলিজার টুকরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি কোনো চিন্তা কইরো না, সেই নূর, যেই নূরটাকে আমি স্বপ্নে যোগে দেখেছি, আমার বিশ্বাস ওই নূরটা আর কেউ না, সেটা তুমি। ভাইয়ের আমার, মৃত্যু শয্যায় পড়ে গেলেন আমেনা, সঙ্গে মাত্র ছিল উম্মে আইমান। আমার রসুলকে সান্ত্বনা দেওয়ার মতো তেমন কোনো মানুষ ছিল না।
চোখের সামনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন আমেনার রুহু চলে যাচ্ছে, আমেনা চিরবিদায় হয়ে যাচ্ছে। আমার নবীকে দুনিয়ায় ছেড়ে মা আমেনা চলে গেলেন। শেষ কথা সন্তানকে বলে দিয়ে গেলেন, বাবা তোমার ব্যাপারে আমার বিশ্বাস আছে, আল্লাহ পাক তোমাকে কোনোদিন একা ছেড়ে দিবে না। আমেনা বিদায় নিয়ে গেল, সঙ্গে আর কেউ নাই, একটা দাসী উম্মে আইমান। রসুলের উপর যেন পাহাড় ধসে পড়ল, আকাশ ভেঙে পড়ল। বাবা তো চোখেই দেখলেন না, মাও চোখের সামনে বিদায় নিয়ে গেল। বয়স মাত্র 6 বছর। ভাইয়ের আমার, মাকে সেই আবওয়া নামক জায়গার মধ্যে দাফন করলেন। আবওয়া নামক জায়গার মধ্যে দাফন করার পরে উম্মে আইমানকে নিয়ে মক্কাতুল মুকাররমায় যখন ফিরলেন, আব্দুল মুত্তালিব বড় কষ্ট পেলেন যে আমার এতিম নাতির মাও চলে গেল। কি দিয়ে, কোন ভাষা দিয়ে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুঝ দিব? আব্দুল মুত্তালিব চিন্তা করতে লাগলেন, সর্বশেষ সিদ্ধান্ত নিলেন চিন্তা করে কোনো কাজ হবে না, কারণ তার কপালে যা ছিল তাই হয়ে গেছে। আল্লাহ পাক তার কপালে যা লিখেছিলেন তাই হয়ে গেছে। বুকে জড়াইলেন, কলিজার টুকরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুকে জড়াইলেন, আদর করলেন। এমনকি আমার ভাইয়েরা, এরপর থেকে যতদিন আব্দুল মুত্তালিব দুনিয়ায় বেঁচে ছিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার চোখে চোখে রাখতেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আব্দুল মুত্তালিব এই এতিম নাতিকে এত বেশি আদর করতেন, এত বেশি আদর করতেন। কাবার চত্বরে আব্দুল মুত্তালিব যখন যাইতেন, আব্দুল মুত্তালিবের জন্য কাবার চত্বরে একটা চাদর বিছানো হইত। সব মানুষেরা চতুর্দিকে বসে থাকতো, আব্দুল মুত্তালিব চাদরে যাইয়া বসতেন। মক্কাতুল মুকাররমার কোনো মানুষ সেই চাদরে বসত না। ভাইয়ের আমার, আব্দুল মুত্তালিবের সম্মানের কারণে তার 10 জন ছেলে ছিল, কোন ছেলে এই চাদরে বসত না। কিন্তু আমার ভাইয়েরা, আব্দুল মুত্তালিব যে চাদরের উপরে বসতেন, শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই চাদরে বসাইতেন।
বলেন না সুবহানাল্লাহ। অনেক সময় চাচারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে টান দিয়ে ধরতো, না ভাতিজা, দাদার এই চাদরে বসা যাবে না, দাদার এই চাদরে বসা যাবে না। তারা যদি এমন আচরণ করত ভাতিজার সাথে, আব্দুল মুত্তালিব তাদেরকে নিষেধ করতেন, বারণ করতেন, ডাক দিয়ে বলতেন, আমার সন্তানেরা রে, তোমরা জানো না, তোমরা জানো না, এই মক্কাতুল মুকাররমায় আমি আব্দুল মুত্তালিবের যত সম্মান, আল্লাহ পাক এক সময় তার সম্মানকে আরো বৃদ্ধি করে দিবে। সম্মানিত হাজিরিন, আব্দুল মুত্তালিবের কাছে লালিত পালিত হতে লাগলেন, লালিত পালিত হতে লাগলেন আব্দুল মুত্তালিবের কাছে। দাদার আদর, ছেলে নাই, পুত্রবধূ নাই, এতিম একটা নাতি। আবার দেখা যায় তার মাধ্যমে অনেক অলৌকিক কাজ হচ্ছে। বৃষ্টি নাই, আল্লাহর কাছে তার উসিলায় বৃষ্টি চাইলে আল্লাহ বৃষ্টি দিচ্ছে। বরকত নাই, তার উসিলায় আল্লাহ পাক বরকত দিচ্ছে। সম্মানিত হাজিরিন, আব্দুল মুত্তালিব তাকে চোখে চোখে রাখতেন, আদর যত্ন করতেন, মহব্বত ভালোবাসা দিতেন। আব্দুল মুত্তালিবের ভালোবাসায় যেন, তার আদর যত্নে যেন আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাবা মার কথা ভুলেই গেছে। সুবহানাল্লাহ। এবার চিন্তা করেন, দাদা হিসাবে কতটুকু আদর যত্ন করেছেন যে বাবা এবং মার আদর পর্যন্ত আমার রসুল ভুলতে বাধ্য হয়েছে। ভাইয়ের আমার, বেশি দিন গেল না, 6 বছর থেকে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন 8 বছর 2 মাস 10 দিনের পাড়ায় পড়লেন, আব্দুল মুত্তালিব তার সব ছেলেদেরকে ডাকলেন, ও আমার কলিজার টুকরা সন্তানেরা, ছেলেরা, আমার তো বিদায়ের সময় হয়ে গেছে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কার কাছে রেখে যাব? আব্দুল মুত্তালিব সব ছেলেদেরকে কাছে ডেকে বসাইলেন আর ছোট্ট শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই তো তোমার চাচারা, আমি তো চলে যাচ্ছি, এই দুনিয়ায় ফের আমাকে আসা হবে না। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি তোমার যেই চাচাকে পছন্দ হয় সেই চাচার কোলে যাইয়া বসতে পারো। সুবহানাল্লাহ। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালেবের কোলে যাইয়া বসলেন। সুবহানাল্লাহ করতেন না?
আব্দুল মুত্তালিব আবু তালেবকে ডাক দিয়ে বলেছি, আবু তালেব, তোমার কুলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসেছে, এটা তোমার ভাগ্য আর কপাল ছাড়া কিছু না। ভাইয়েরা আমার, সেদিন থেকে আবু তালেব আমার নূর নবীকে লালন পালন করতে লাগলেন। আবু তালেব বলেছে, খাসাইসুল কুবরার মধ্যে এসেছে, আবু তালেব বলেছে, যখন আমি খেতে বসতাম, আমি আমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বসতাম। যখন কোনোদিন আমার ভাতিজাকে ভুলে যাইতাম, মানে আমার খাবারের প্লেটে আমার ভাতিজাকে বসাইতাম না, সেদিন আমি তৃপ্তি সহকারে খাবার খেতে পারতাম না। এত ভালোবেসেছে, এত ভালোবেসেছে। যখন শুইতেন বিছানায়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের বুকের উপর শোয়াইতেন, কখনো বা ডাইনি কখনো না বামে, এইভাবে ডান কাঁধ বাম কাঁধ করতেন। না জানি কিভাবে শুইলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান্তি হবে, সুখ হবে। আমার নবী না জানি কোন কাজে কিভাবে শোয়াইলে কষ্ট পাবে না। আবু তালেব শুধু সেই চিন্তা করতেন। বলেন সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, আমার নূরের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক মুজিজা, অনেক মুজিজা, অনেক মুজিজা ছিল। আবু তালেব বলেছে, আমার অন্যান্য সন্তানেরা যখন বিছানায় ঘুমাইতো, ঘুম থেকে উঠলেই তাদের চোখ দ্বারা কেতুর বাড়িত, চোখ কেতরায় না ঘুমাইলে? তারা যখন ঘুম থেকে উঠত দেখতাম তাদের চোখের মধ্যে কেতুর লেগে আছে। কিন্তু আমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘুম থেকে উঠত, আমি দেখতাম আমার ভাতিজার চোখে কোনো কেতুর নাই, ময়লা নাই, আমার ভাতিজা একদম পুত পবিত্র। বলেন সুবহানাল্লাহ। তাদের চোখে ময়লা থাকতো, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখে কোনো ময়লা থাকতো না। সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, তারা তো ঘুমাইলি ঘুমাইতই শুধু, তারা তো ঘুমাইলি, ওই সকল মানুষেরা শুধু ঘুমাইলে ঘুমায়, তাদের সব ঘুমায়, চক্ষু ঘুমায়, কর্ণ ঘুমায়, নাসিকা ঘুমায়, জিহ্বা ঘুমায়, ত্বক ঘুমায়, তাদের সব ঘুমায়। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘুমাইতো তার শুধু চক্ষু ঘুমাইতো, কিন্তু দিল ঘুমাইতো না। আমার রাসূল বলেছেন, তানামু আইনায়া ওয়ালা ইয়ানামু কলবি। ওরে দুনিয়ার মানুষেরা, তোমরা ঘুমাইলে তোমাদের সাড়ে তিন হাত দেহ ঘুমায়, কিন্তু আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমাইলে শুধু আমার চক্ষু দুটা ঘুমায়, আমার কলব ঘুমায় না, আমার কলব সজাগ থাকে।
এই কারণে আমরা ঘুমাইলে আমাদের অজু চলে যায়। ১৫০০ বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমাইলে তার অজু যাইত না। বলেন সুবহানাল্লাহ। ঘুম থেকে উঠেও নামাজ পড়তে পারতেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজির, আবু তালেবের আমলে আমার রসুল থেকে অনেক অনেক মুজিজা প্রকাশ পেয়েছে, অনেক অনেক মুজিজা প্রকাশ পেয়েছে। আবু তালেবের সন্তানেরা যখন একসাথে খেতে বসতেন, আবু তালেব বলতেন, তোমরা প্লেটে হাত দিবা না, তোমরা বর্তনে হাত দিবা না যতক্ষণ না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসবে। কারণ মুহাম্মদ আগে বর্তনে হাত দিলে তোমরা তৃপ্তি সহকারে খেতে পারবে। আবু তালেব বলেছে, খাসাইসুল কুবরার মধ্যে এসেছে, আবু তালেব বলেছে, হে দুনিয়ার মানুষেরা, আমার সন্তানেরা, অন্য সন্তানেরা যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফেলে খেতে বসতো, তারা শুধু খাইতো, কিন্তু পেট ভরে খাইতে পারতো না, মানে তারা খাইলেও পেট ভরতো না। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতের হাত যখন বর্তনে লাগতো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় অল্প খাইলেই পেট ভরা যাইত। আমার রসুল তো বরকতের রসুল, আমার নবী তো বরকতের নবী, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, সম্মানিত মুসলমান ভাইয়েরা, আবু তালেব এইভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লালন পালন করতে লাগলেন। আবু তালেবের কপাল খুলে গেছে। আপনারা বলবেন, আবু তালেবের কপাল কিভাবে খুললো? আবু তালেব তো কালিমা পড়ে নাই, রসুলকে এত ভালোবাসার পরেও কালিমা পড়তে পারে নাই। ভাইরা আমার, এতটুকু ভালোবাসার জন্য আল্লাহ তাকে কি পুরস্কার দিয়েছে? আল্লাহ তাকে পুরস্কার দিয়েছে, যদিও তার ঈমান ছিল না। আবু তালেব ঈমান না থাকার কারণে জাহান্নামের একদম পদদেশে থাকার কথা ছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার কারণে আবু তালেব কাফের হওয়া সত্ত্বেও জাহান্নামের সবচেয়ে কম আযাব তাকে আল্লাহ দিবেন। বলেন সুবহানাল্লাহ। অনেকে বলে রসুলকে ভালোবাসতে নাকি কোনো লাভ নাই। আবু তালেব যদিও ঈমান ছিল না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার কারণে কিছুই তো লাভ হয়েছে, ঠিক কিনা? আসুন আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে শিখি। আসুন আমাদের কলিজাকে ভরপুর করে ফেলি আমার নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা দ্বারা। তাহলে দুনিয়ায়ও শান্তি, আখিরাতেও মুক্তি। আল্লাহ যেন কবুল করে মঞ্জুর করে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি আলামিন।